হৃদয় তাকবীরের মোবাইলে কল দিয়ে বলল, স্যার আপনারা কোথায়? বক্তৃতার টাইম হয়ে গিয়েছে। তাকবীর হৃদয়কে শপিং মলের ভিতরে আসতে বলল। তাকবীর, জিসাদ আর হৃদয় মিলে কেনাকাটা করা জিনিসগুলো গাড়িতে উঠালো। ঘড়িতে দুপুর 3টা 10 বাজে। ড্রাইভার গাড়িটা ঘুরিয়ে শপিং মলের পাশের মাঠে নিয়ে গেল। মাঠের মধ্যে অনেক বড় করে নানা রকম ফুল দিয়ে স্টেজ সাজানো। স্টেজের ভিআইপি সিটে তাকবীর বসা। তাকবীরের ডান পাশের চেয়ারে জিসাদ বসা আর তাকবীরের বাম পাশে হৃদয় দাঁড়িয়ে আছে। পুরো মাঠে প্রায় 1000-1200-র মতন মানুষের মধ্যে তাকবীরের পুরো কলেজের এবং ভার্সিটির স্টুডেন্টরা আছে। কলেজ ভার্সিটির কিছু মেয়েরা একজন আরেকজনকে তাকবীরকে দেখিয়ে বলল, দেখতে ছেলেটা কি সুন্দর। তাকবীর ঘড়ি ধরা 5 মিনিট বক্তৃতা দিয়ে স্টেজ থেকে নেমে আসে। তাকবীরের পিছনে পিছনে জিশান আর হৃদয় স্টেজ থেকে নেমে যায়। তাকবীর গাড়িতে গিয়ে বসে। তাকবীরের পেছনে পেছনে হৃদয় আর জিশানও গাড়িতে গিয়ে বসে। তাকবীর গাড়ির ড্রাইভারকে গাড়ি হাই স্কুলের দিকে নিয়ে যেতে বলে। প্রায় 6 থেকে 7 মিনিট গাড়ি চলার পর হাই স্কুলের সামনে গিয়ে দাঁড়ায়। তাকবীর মোবাইল আর সানগ্লাস নিয়ে গাড়ি থেকে নেমে জিসাদকে বলল, তুই বাড়িতে গিয়ে ছাদের উপরে সুন্দর করে বার্থডের আয়োজন কর। আমি নিশাকে নিয়ে একটু ঘোরাঘুরি করে তারপর বাড়ি চলে আসব। আর তুই গিফটগুলো আমার রুমে রেখে দিস। জিসাদ আর হৃদয় গাড়ি ঘুরিয়ে খান বাড়িতে রওনা দিল। এদিকে তাকবীর হাই স্কুলের ভেতরে প্রবেশ করে হেড স্যারের অফিসের দিকে গেল। হেড স্যার তাকবীরকে দেখে চেয়ার থেকে দাঁড়িয়ে বলল, স্যার আপনি এখানে? আজকে তো আপনার আসার কথা ছিল না। তাকবীর বলল, আমার অ্যাসিস্ট্যান্ট তো আপনাকে বলেছে যে আমি বক্তৃতা দিতে কালকে আসব। আসলে আজকে আমি একটা কাজে স্কুলে আসছি। স্যার আপনি কি নিশাকে চেনেন? হেড স্যার তাকবীরের দিকে চেয়ার এগিয়ে দিয়ে বলল, স্যার আপনি বসেন। তাকবীর চেয়ারে বসে হাতের ইশারায় হেড স্যারকে চেয়ারে বসতে বলল। চেয়ারে বসে বলল, হেড স্যার চেয়ারে বসে বলল, নিশা খান এবার ক্লাস 8-এ পড়ে, আপনার ছোট বোন। আমি চিনি তো স্যার ওকে। তাকবীর মনে মনে বলল, আরে শালা, নিশা আমার বোন হয় না, বউ হয়। তাকবীর চোখ থেকে সানগ্লাসটা খুলে টেবিলের উপর রেখে বলল, আচ্ছা স্যার, নিশার পড়ালেখার কী অবস্থা? হেড স্যার বলল, দেখেন স্যার, আমি নিশার বিষয়ে কিছু বলবো না, আপনি আমার সাথে আসেন, আমি আপনাকে সামনাসামনি দেখাবো যে নিশার পড়ালেখার কী অবস্থা। হেড স্যার তাকবীরকে নিয়ে স্কুলের নতুন ভবনের দোতলায় ক সেকশনে জানালার পাশে গিয়ে দাঁড় করিয়ে ক্লাসরুমের ভেতরে নিশাকে দেখালো। তাকবীর জানালা দিয়ে ক্লাসরুমের ভেতরে নিশার দিকে তাকিয়ে দেখে নিশোর টেবিলে হেড ডাউন দিয়ে ঘুম যাচ্ছে আর নিশার লম্বা বেনি করা চুল একপাশে ঝুলে আছে।
নিশার পাশে তানহা বসে বিজ্ঞান বইয়ের মাঝখানে উপন্যাসের বই রেখে উপন্যাস পড়ছে। এদিকে ক্লাসরুমে টিচার ক্লাস করাচ্ছে, কিন্তু নিশা আর তানহা একজন ঘুমাচ্ছে, আরেকজন অন্য উপন্যাস পড়ছে। হেড স্যার তাকবীরকে বলল, স্যার আপনি চাইলে ক্লাসরুমের ভিতরে গিয়ে নিশার সাথে কথা বলতে পারেন। তাকবীর বলল, না, একটু পর তো স্কুল ছুটি হয়ে যাবে, তখন একদম নিশাকে নিয়ে বাসায় চলে যাব। হেড স্যার বলল, স্যার ওরা দুজন যদি এভাবে পড়ালেখা করেন তাহলে ওরা 8 পাশ করে মনে হয় না ক্লাস 9-এ যেতে পারবে। নিশাকে একটু বাসায় ভালোভাবে পড়তে বসতে বলিয়েন স্যার। তাকবীর নিশার দিকে তাকিয়ে মাথা নেড়ে বলল, হুম, বলবো ভালো করে পড়তে বসার কথা। ঘড়িতে তখন প্রায় 4টা বাজে। স্কুলের ছুটির ঘণ্টা বেজে উঠল। তাকবীর হেড স্যার থেকে বিদায় নিয়ে বাড়ি থেকে নিশাকে স্কুলে নিয়ে আসার গাড়ির সামনে গিয়ে দাঁড়ালো। নিশা আর তানহার হাতে কয়েকটা গিফটের বক্স আর চকলেট নিয়ে স্কুল থেকে বের হয়। নিশা দূর থেকে লক্ষ্য করল গাড়ির সামনে সাদা পাঞ্জাবি পায়জামা পরা, চোখে সানগ্লাস, এক হাত দিয়ে চাপ দাড়িতে হাত বোলাচ্ছে আর এক হাতে ঘড়ি আর মোবাইল। তানহা নিশাকে প্রশ্ন করল, তাকবীর ভাইয়া কি আজকে তোকে স্কুল থেকে নিতে এসেছে? নিশা গাড়ির দিকে যেতে যেতে বলল, হুম, মনে হয়। নিশা আর তানহা গাড়ির সামনে আসার পর তাকবীর দুজনকে উদ্দেশ্য করে প্রশ্ন করল, কিরে তোদের হাতে এত গিফট কিসের? নিশা গাল ফুলিয়ে তাকবীরের প্রশ্নের উত্তর দিল, আপনি না হয় আমার বার্থডের কথা ভুলে গেছেন, আর বাকিরা তো আমার বার্থডের কথা ভুলে নাই, ওরা আমাকে এই গিফটগুলো দিছে। তাকবীর ভুরু কুঁচকে বলল, আমি তোর বার্থডের কথা ভুলে গেছি? আচ্ছা তাহলে গাড়িতে ওঠ, তোকে বার্থডের গিফট কিনে দেই। তাকবীর নিশা আর তানহা দুজনকে গাড়িতে উঠিয়ে গাড়ি ড্রাইভারকে বলল গাড়ি শপিং মলের রাস্তায় নেওয়ার জন্য। তানহা আর নিশা দুজনে বসে গাড়িতে চকলেট খাচ্ছে। নিশা মাঝখানে বসা। নিশার এক পাশে তানহা, আরেক পাশে তাকবীর বসা। তাকবীর নিশা আর তানহা দুজনকে জিজ্ঞাসা করলো, কিরে তোরা আজকের ক্লাসে কি কি করছস? নিশা চকলেট খেতে খেতে বলল, আমি তো আজকে পুরো ক্লাস অনেক মন দিয়ে ম্যাডামের কথা শুনছি। তানহা নিশার মুখের দিকে তাকিয়ে বলল, আর আমি তো আজকের পুরো ক্লাস শুধু বই পড়ছি। নিশাত তাকবীরের বুকে মাথা রেখে তাকবীরের দিকে তাকিয়ে বলল, সামনে পরীক্ষায় পাশ করতে হবে তো, তার জন্য বার্থডের দিনও অনেক মন দিয়ে স্কুলে লেখাপড়া করেছি। তাকবীর একটা ভারী নিঃশ্বাস ছেড়ে বলল, ও আচ্ছা তাই বুঝি ম্যাডাম, আপনারা দুজনে অনেক মন দিয়ে আজকের ক্লাসে পড়াশোনা করেছেন। আমি আপনাদের ক্লাসরুমের জানালা দিয়ে দেখলাম ক্লাস চলাকালীন একজন টেবিলে হেড ডাউন দিয়ে ঘুম যাচ্ছে, আর একজন বিজ্ঞান বইয়ের মাঝখানে উপন্যাসের বই রেখে পড়ছে।
পড়ালেখা নিয়ে কেউ এত বড় মিথ্যা কথা বলে? তাকবীরের মুখে সত্যি কথা শুনি নিশা তার তানহা একজন আরেকজনের মুখের দিকে তাকিয়ে আছে। তাকবীর নিশাকে উদ্দেশ্য করে বলল, আজকে তোর বার্থডে বলে তোকে মাফ করে দিলাম, অন্য আরেকদিন যদি আমার সাথে মিথ্যা কথা বলস তাহলে দেখিস সে তোর সাথে কি করি। তাকবীরের মুখে ধমক খেয়ে দুই বান্ধবী একজন আরেকজনের মুখের দিকে তাকিয়ে মাথা নিচু করে চুপচাপ বসে আছে। তাকবীর নিশা আর তানহাকে শপিং মলে নিয়ে গিয়ে সুন্দর সুন্দর দুইটা ড্রেস কিনে দেয়। নিশাকে একটা লাল কালারের গ্রাউন্ড আর তানহাকে একটা সাদা কালারের গ্রাউন্ড। তানহা প্রথমে তাকবীরের কাছ থেকে ড্রেসটা নিতে চায় না, কিন্তু তাকবীর তানহাকে বলে, দেখ তুই আমার ছোট বোন, আর ছোট বোনকে বড় ভাই কিছু দিলে সেটা নিতে হয়। তাকবীর দুই বান্ধবীকে উদ্দেশ্য করে বলে, যা দুজন গিয়ে টাইল রুমে স্কুল ড্রেস চেঞ্জ করে এই ড্রেসগুলো পরে আয়, আমরা একটু বাইরে ঘুরতে যাব। নিশা তাকবীরের মুখে ঘুরতে যাওয়ার কথা শুনে অনেক খুশি হয়ে যায়, যার কারণে নিশা তাড়াতাড়ি টাইল রুমে চলে যায় ড্রেস চেঞ্জ করতে। তানহা তাকবীরের কাছে গিয়ে বলে, ভাইয়া আমি তো তোমার সাথে ঘুরতে যেতে পারবো না, কারণ বাসায় আব্বুকে কিছু বলে আসিনি। তাকবীর মোবাইল হাতে নিয়ে বলল, আচ্ছা আমি তোমার আব্বুর সাথে কথা বলতেছি, তুমি বরং গিয়ে ড্রেস চেঞ্জ করে আসো। তাকবীর তানহার আব্বুর সাথে মোবাইলে কথা বলে তানহার আব্বুকে বোঝায় আজকের নিশার বার্থডে অনুষ্ঠানে তানহা নিশার সাথে থাকবে, যার কারণে তানহা বাসায় যে আসতে একটু লেট হবে। তানহার আব্বু আর নিশার আব্বু বন্ধু থাকার কারণে নিশার বার্থডের কথা শুনে তানহার আব্বু রাজি হয়ে গেল। নিশার ড্রেস চেঞ্জ করে আসার পর তাকবীরের জন্য তাকবীর এক দৃষ্টিতে নিশার দিকে তাকিয়ে রইল। দুধে আলতা গায়ের রঙের জন্য যেন লাল ড্রেসটা পরার নিশাকে দেখতে পুরো একটা লাল গোলাপের মতো লাগছিল। নিশা তাকবীরের কাছে গিয়ে স্কুল ড্রেসগুলো তাকবীরের হাতে দিল। তাকবীর মাথাটা একটু নিচে করে নিশার মুখের কাছে নিয়ে গিয়ে বলল, আচ্ছা জান, তোমাকে দেখতে অনেক সুন্দর লাগতেছে। আমার আফসোস হচ্ছে আমি কেন তোমার সাথে টাইল রুমে গেলাম না। নিশা ফিস ফিস করে তাকবীরকে বলল, কি বলতেছো তুমি এগুলো? আশেপাশে মানুষ দেখো আমাদের মুখের দিকে তাকিয়ে আছে। তানহা হাতে স্কুল ড্রেস নিয়ে সাদা কালারের ড্রেসটা পরে নিশার কাছে এসে বলল, ওয়াও নিশা, তোকে লাল কালারের ড্রেসটাতে অনেক সুন্দর লাগতেছে। তাকবীর বলল, না, নিশাকে লাল কালারের ড্রেসটা সুন্দর লাগতেছে না, রক্তচোষা ডাইনি লাগতেছে। নিশা অবাক হয়ে তাকবীরের মুখের দিকে তাকিয়ে ভাবছে, একটু আগে না এই মানুষটা আমার প্রশংসা করতেছিল, এখন তানহাকে দেখে আমাকে রক্তচোষা ডাইনি ডাকলো। নিশার ভাবনার মাঝে তানহা আবার বলে উঠল, দেখেন ভাইয়া, আমার বান্ধবীকে দেখতে কোনো রক্তচোষা ডাইনি লাগতেছে না, ওকে দেখতে তো রসালো লাল টমেটোর মতো লাগতেছে। তানহা এ কথা বলে নিজে নিজেই খিলখিল করে হেসে উঠল। তাকবীর তানহার কথা শুনে গুনগুন করে বলল, রসালো টমেটোর রস তো আমি রাতের বেলা বের করব। তানহা তাকবীরের মুখের দিকে তাকিয়ে বলল, ভাইয়া আপনি কি কিছু বলছেন? তাকবীর বলল, কই না, আমি তো কিছু বলি নাই। তাকবীর ঘড়ির দিকে তাকিয়ে দেখে প্রায় সন্ধ্যা 6টা বাজে। তাকবীর নিশা আর তানহা দুজনকে গাড়িতে গিয়ে বসতে বলে। তাকবীর জিশাদকে কল দিয়ে জিজ্ঞাসা করে, কিরে তোদের সাজাতে আর কতক্ষণ লাগবে? কলের ওই পাশ থেকে জিশাদ বলল, মাত্র ছাদে আসলাম, সাজানোর জন্য আরও 2 থেকে 2.5 ঘন্টা তো সময় লাগবেই। তাকবীর গাড়িতে গিয়ে গাড়ির ড্রাইভারকে একটা রেস্টুরেন্টের ঠিকানা দিয়ে বলল ওই রেস্টুরেন্টে নিয়ে যাওয়ার জন্য। প্রায় 40 মিনিট গাড়ি ড্রাইভ করার পর রেস্টুরেন্টের সামনে এসে থামল। তাকবীর তানহা নিশাকে নিয়ে রেস্টুরেন্টের দুই তলায় একটা খালি টেবিলে গিয়ে বসালো। তাকবীর কিছু খাবার অর্ডার দিয়ে মেনু কার্ডটা নিশা আর তানহার সামনে দিয়ে বলল, তোরা তোদের পছন্দ মতো খাবার অর্ডার দে, আমি একটু ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আসছি। নিশা মেনু কার্ডটা নিয়ে তানহার দিকে এগিয়ে দিয়ে বলল, এই নে বান্ধবী, তুই তোর পছন্দের মতন খাবার অর্ডার কর। তানহা গাড়ি থেকে মোবাইলটা আসার সময় নিয়ে আসে। তানহা জিশাদকে মেসেজ করতে করতে নিশাকে বলল, বান্ধবী তুই অর্ডার কর, তুই যা খাবি আমিও তাই খাবো। নিশা খাবার অর্ডার দেওয়ার সময় 4-5টা সুন্দর সুন্দর মেয়ে এসে নিশাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা তোমার সাথে আসা ওই ছেলেটা একটু আগে যে ওয়াশরুমে গেল ওটা তোমার কে হয়? নিশা হাজব্যান্ড বলতে গিয়ে থেমে গিয়ে বলল, ওইটা আমার চাচাতো ভাই হয়। মেয়েগুলো একজন আরেকজনকে ধাক্কা দিয়ে বলল, দেখছো ছেলেটা কি ভালো, নিজের চাচাতো বোনকে রেস্টুরেন্টে নিয়ে আসছে খাবার খাওয়ানোর জন্য, তাহলে ভাব গার্লফ্রেন্ডকে কি করবে। নিশা মেয়েগুলোকে উদ্দেশ্য করে বলল, কেন আপু, আপনারা ভাইয়ার কথা কেন জিজ্ঞাসা করছেন? মেয়েগুলো বলে উঠল, আসলে তোমার ভাইয়াকে আজকে বক্তৃতা দিতে দেখে আমাদের পছন্দ হয়েছে। ওদের মধ্যে একজন মেয়ে বলে উঠল, আমার কিন্তু ছেলেটার পাশে যে ছেলেটা বসেছিল সে ছেলেটাকেও পছন্দ হয়েছে। তানহা মেয়েটার কথা শুনে বলল, আপনি মনে হয় জিশাদ ভাইয়ার কথা বলছেন। মেয়েগুলো বলে উঠল, হ্যাঁ হ্যাঁ, একটার নাম তাকবীর আর একটার নাম জিশাদ। জিশাদকে পছন্দ করা মেয়েটা তানহাকে প্রশ্ন করল, আচ্ছা তুমি কি জিশাদের বোন হও? আর তোমাদের ভাই কি সিঙ্গেল?
তানহা রাগী দৃষ্টিতে মেয়েগুলোর দিকে তাকিয়ে বলল, জিসাদ আমার কোনো ভাই হয় না, আর ওরও তাকবীর কোনো ভাই হয় না। আর আপনাদের কেন বলবো ওরা আমাদের কি হয়? মেয়েগুলো নিশা আর তানহাকে কিছু বলবে এর আগেই ওরা খেয়াল করলো যে তাকবীর ওয়াশরুম থেকে বের হয়ে আসছে। তাকবীরকে ওয়াশরুম থেকে বের হয়ে আসতে দেখে মেয়েগুলো রেস্টুরেন্টের দুইতলা থেকে নিচতলায় চলে গেল। তাকবীর ওয়াশরুমে মুখ ধোয়, যার কারণে তাকবীরের সামনে চুলগুলো ভিজে যায়। তাকবীর নিশার পাশে বসে টিস্যু দিয়ে মুখ মুছে নিশাকে প্রশ্ন করে, তোরা দুজন মুখ ফুলিয়ে বসে আছিস কেন? তাকবীর আর নিশা অর্ডার করা সব খাবার ওয়েটার টেবিলে এসে দিয়ে যায়। তাকবীর খাবার খেতে খেতে নিশাকে আবারও প্রশ্ন করলো, কিরে কি হয়েছে বললি না যে? নিশা মেয়েগুলোর বলা সব কথা তাকবীরকে বলে। তাকবীর খাবার খাওয়া বন্ধ করে নিশার সব কথা শুনে বলে, ও আচ্ছা, এর জন্য তোরা দুজন মুখ ফুলিয়ে আসিস। দেখ মানুষ কত কথা বলবে, মানুষের সব কথা কান দিতে হয় না। রেস্টুরেন্টে খাবার দাবার শেষ করতে করতে প্রায় ঘড়িতে 8টা বাজে। তাকবীর দুজনকে নিয়ে বাড়ির দিকে রওনা দিল। তাকবীর নিশা আর তানহাকে নিয়ে বাড়িতে প্রবেশ করার পর দেখল, চলবে।